তো আপনার এই প্রথম আসলে শরীয়তপুরবাসীকে কবুতর দিলাম, এই প্রথম কবুতর দিলাম শরীয়তপুরবাসীকে। আবার ফিরে আসছে, ওরে আল্লাহ। ঠিক আছে, ওকে আমরা আগে উপরে উঠাই দিই, এই ভুলটা করাই যাবে না একেবারে। আর যদি দেখেন কিছু বাচ্চার স্বভাবই খারাপ, কিছু কবুতরের থাকে ভাই স্বভাবই খারাপ। আমার এই মাদিটা এক ছোট ভাই নিয়ে যায় একেবারে শেষ করে ফেলছে ভাই, বুঝছেন? এর জন্য ভাই ফিরি আমার কাউরে কবুতর দিতে মন চায় না, হিসাবটা বুঝছেন? এইখানে গোসলের মহা উৎসব চলতেছে, দেখেন সবগুলা নাইমা গেছে একেবারে পানিতে, দেখছেন? সেকেন্ড পেয়ারের মাদি, লাল চোখের পুরনো জাতের কবুতর, এক কথায় ভালো কবুতর বলতে যা বোঝায় তাই। হ্যাঁ, আমার কবুতর তাই এই অবস্থা করে ফেলছে। দেখেন কবুতরটা মুখটা কি করতেছে, দেখছেন? কবুতরটা কি পরিমাণে কষ্ট দিছে বুঝছেন একবার? কবুতরটা আমার শেষ করে দিছে ফাউ। কারণ হচ্ছে আবহাওয়াটা যেহেতু যেহেতু একটু স্যাঁতস্যাঁতে, ওই স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে যদি ধানটা এভাবে রাখা যায়, একটু রোদ দেওয়া যায়, তাহলে সবচাইতে ভালো। হ্যাঁ, আর মানুষ যদি মনে করেন আপনার এইভাবে মানুষের হেল্প করতে যায়, মনে করেন নিজেই ক্ষতিগ্রস্ত হয়, তাহলে মানুষের হেল্প করার কোনো দরকার নাই ভাই, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজকে আমি আমার কবুতরগুলোকে গোসল করাবো। তো গোসল করাবো এটা ঠিক আছে, কিন্তু গোসল করানোর আগে আমি করছি কি, যে পানি দেখতেছেন না, পানি বালতিতে ভরে রোদে দিয়ে রাখছি। কারণ আসলে ঠান্ডার দিন, একদম মনে করেন ঠান্ডা তো কম বেশি আছে, আর পানিগুলো অনেক ঠান্ডা, এই কারণে একটু রোদে দিয়ে রাখলাম, যাতে মনে করেন আধা ঘন্টার মতো পানিটা রোদে দিয়ে রাখছি, যেন পানিটা একটু গরম হয়। তো ওই পানিটাই এখন কবুতরকে গোসলের জন্য দিব, আগে দিয়ে ফেলি। এই যে দেখেন, আমরা পানি দেওয়ার সাথে সাথে কবুতর আইসা নেমে গেছে, দেখছেন? পানি দেওয়ার সাথে সাথে। কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন কবুতর গোসল দেই নাই, আর কবুতর অনেক সময় লং টাইম গোসল না দিলে কবুতরের খাবারের প্রতি একটু অরুচি থাকে, কবুতরের নর্মাল যে সিস্টেম, ঠিক আছে, সেই সিস্টেমের প্রতি একটু অরুচি থাকে। তো এই কারণে আজকে মূলত কবুতরগুলো আমি গোসল দিতেছি। হ্যাঁ, তো সবাই মোটামুটি খুবই আনন্দিত, দেখছেন? কিন্তু আজকে আমি একটা কবুতর যে ভিতরে নিয়ে গেছিলাম, ওকে আজকে বাইর করে দিব, কারণ হচ্ছে ও মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আর আমি যেহেতু আজকে সব কবুতরকে গোসল দিব, ও গোসল করুক, এটাই হচ্ছে আমার মূল চাওয়া। তো দর্শকবৃন্দ, সকাল থেকে মুরগিগুলাকে ছাড়িনি, আগে মুরগিগুলাকে ছাড়ে দিই। যাও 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 যাও, আবার ফিরে আসছে। ওরে আল্লাহ, এই যে দেখছেন আইসে শুরু করে দিল হচ্ছে কবুতরের খাবার খাওয়া। এটা সরাইতে হবে আমার এখনই, নাইলে কবুতরের সব খাবার খাই শেষ করে ফেলবে। ঠিক আছে, এই যাও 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 যাও, মুরগিগুলা ছেড়ে দিছি। এখন এই যে দেখেন আমার এইখানে এই মাদিটা আমরা নিয়ে এনে রাখছিলাম, তখন ও হাঁটতেও পারতেছিল না ঠিক মতো। এখন আলহামদুলিল্লাহ ও একটা ব্যালেন্স পজিশনে আসছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন একটা বাচ্চা নিচে বসে আছে, হ্যাঁ কোনো কবুতরের বাচ্চা যদি এভাবে নিচে বসে থাকে এবং লং টাইম বসে থাকে ওর কিন্তু বুক ব্যাকা হয়ে যাবে, ঠিক আছে? ওকে আমরা আগে উপরে উঠায় দিই, এই ভুলটা করাই যাবে না একেবারে। আর যদি দেখেন কিছু বাচ্চা স্বভাবই খারাপ, কিছু কবুতরের থাকে ভাই স্বভাবই খারাপ, তো যেগুলার স্বভাব খারাপ ওগুলারে আপনার এইখানে যেইখানে ও বসে থাকে ওইখানে কাঠ দিয়ে দিতে হবে। এইটা মূলত বসে না, কিন্তু বাবারে বাবা মাশাআল্লাহ কত সুন্দর খাকি বাচ্চা হয়েছে, দেখেন, দেখছেন কত সুন্দর খাকি বাচ্চা হয়েছে। আমি এই বাবরা কালারটা কাটানোর জন্য এই কাজটা করছি যাতে বাচ্চা খাকি এসে পড়ে। আলহামদুলিল্লাহ এবার বাচ্চা সুন্দর খাকি আসছে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এই মাদিটাকে গোসল করাবো, চলেন এখন এই মাদিটাকে বাইরে নিয়ে যাই। হ্যাঁ, এইখানে গোসলের মহা উৎসব চলতেছে, দেখেন সবগুলা নাইমা গেছে একেবারে পানিতে, দেখছেন একেবারে সবগুলা পানিতে নেমে গেছে, মনের সুখে গোসল করতেছে সব। গোসলটা আসলে ওদের জন্য খুব প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল। আমি মিনিমাম আধা ঘন্টা সময় দিব ওদেরকে ফ্রেশ হয়ে গোসল করার জন্য, এবং আসলে উচিত আপনার মিনিমাম এক সপ্তাহ পর পর এই গোসল দেওয়াটা খুবই জরুরি, ঠিক আছে? কিন্তু আমার আজকে পনেরো দিনের মতো লেট হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এই কবুতরটাকে এখানে রেখে দিচ্ছি, এদের গোসল শেষ হলে আমার গামলা ভাই দুইটাই, এর থেকে বেশি গামলা নাই, ঠিক আছে? তো আপনার যেহেতু দুইটা গামলা এদেরকে এখানে ছেড়ে দিলাম, ওদের গোসল হইলে পরে এদেরকে গোসল করাবো ইনশাল্লাহ। এখানে এই যে চারটা কবুতর দেখতেছেন, ঠিক আছে, এই চারটা কবুতরের আসলে আপনার শরীয়তপুরের এক ভাই আমার থেকে আসলে এই চারটা কবুতর নিছে, ঠিক আছে? তো ওই ভাইয়া আসলে আপনার দেশের বাইরে থাকে, তো ওই ভাইয়ার লোক আইসা কবুতর গুলা নিয়ে যাবে, হ্যাঁ আজকে নিয়ে যাবে। তো আপনার এই প্রথম আসলে শরীয়তপুরবাসীকে কবুতর দিলাম, এই প্রথম কবুতর দিলাম শরীয়তপুরবাসীকে। তো এই যে দেখেন কবুতরটা, ঠিক আছে, এই যে একটা কবুতর, এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এই যে মাদি কবুতর, এই যে পাখা, এই যে পাখা। তার মানে সোজা কথা আপনার একটু সিলভার স্টাইলের কবুতর, ঠিক আছে, একটু সিলভার স্টাইলের বাঘা টাইপের কবুতর। এটা হচ্ছে নর, এটার মাদিটা দেখাই, এই হচ্ছে দেখেন নর, ঠিক আছে, এটার সাথে আমি এইটা পেয়ার দিছি। এই হচ্ছে নর, আর ফার্স্টে যেটা দেখাইছি এটা মাদি। সেকেন্ড পেয়ারটা আমার বেশি পছন্দ, সেকেন্ড পেয়ারটা আপনাদেরকে দেখাই আসেন। এই হচ্ছে সেকেন্ড পেয়ারের মাদি, ঠিক আছে, দেখছেন সেকেন্ড পেয়ারের মাদি, লাল চোখের পুরনো জাতের কবুতর, এক কথায় ভালো কবুতর বলতে যা বোঝায় তাই। হ্যাঁ, এই যে নর দেখছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, নটটাও সুন্দর। আর আমি পেয়ারিংটা করছি এমন ভাবে যেন একটা লাল চোখের থাকে, একটা একটু কম লাল চোখের থাকে। হ্যাঁ, আর এইখানে আমরা যে নতুন ধানটা আনছি, ঠিক আছে, ওই ধানটা আসলে আমরা ইতে দিয়ে রাখছি, ড্রামের ভিতরে মুখ খুলে দিয়ে রাখছি। কারণ হচ্ছে আবহাওয়াটা যেহেতু যেহেতু একটু স্যাঁতস্যাঁতে, ওই স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে যদি ধানটা এভাবে রাখা যায়, একটু রোদ দেওয়া যায়, তাহলে সবচাইতে ভালো। হ্যাঁ, আমার এই মাদিটা এক ছোট ভাই নিয়ে যায় একেবারে শেষ করে ফেলছে ভাই, বুঝছেন? এর জন্য ভাই ফ্রি আমার কাউরে কবুতর দিতে মন চায় না, হিসাবটা বুঝছেন? ফ্রি কাউরে কবুতর দিতে মন চায় না। আমার পাশের বাসার ছোট ভাই নতুন কবুতর পালে, ঠিক আছে, আমারে বলছে ভাই একটা মাদি দেন, আমি একবার বাচ্চা করে দিয়ে দিব। তা আমার পিছে মনে করেন প্রায় একটা বছর ধরে ঘুরতেছে ভাই। তা আমি পরে বলছি ঠিক আছে, আমার এই মাদিটা নিয়ে যান, এই মাদিটা নিয়ে যাও, নিয়ে যায় আমার একেবারে তার মানে আমার পাশের বাসাতেই, তা আমার মনে করেন সাত আটটা বাড়ি পরে এই আর কি। তো নিয়ে গেছে ভাই, নিয়ে যায় আমার কবুতরটার একদম মনে করেন শেষ করে ফেলাইছে। আমি একটু দেখাই আপনাদেরকে কবুতরটার অবস্থা কি করছে, দেখেন, দেখছেন? এই যে দেখেন একদম শুকায় ফেলছে, দেখছেন? বর্তমান যুগটা এমন, ঠিক আছে, নিজের জিনিস ছাড়া অন্যের জিনিসের প্রতি কারো ভালোবাসা নাই। আমার কবুতর তাই এই অবস্থা করে ফেলছে। দেখেন কবুতরটা মুখটা কি করতেছে, দেখছেন? কবুতরটারে কি পরিমাণে কষ্ট দিছে বুঝছেন একবার? কবুতরটা আমার শেষ করে দিছে ফাউ। আমি মনে করেন আমার একেবারে ভালো মতো শিক্ষা হয়ে গেছে ভাই, আমি আর কাউরে এভাবে কবুতর দিব না, ঠিক আছে, কখনো দিব না। আমার যতই কাছের লোক হোক, যতই ভালোবাসার লোক হোক ভাই, আমি এভাবে বাচ্চা করতে দিব না। এই কবুতর বাঁচাবো কেমনে বলেন তো ভাই? কিভাবে হাঁপাইতেছে দেখছেন? চলেন আগে এটা যেই খাঁচা আগে ছিল ওই খাঁচায় নিয়ে ছাড়ি, দেখি আসেন। এটা এই খাঁচার কবুতর ছিল, এই খাঁচাতেই ছাড়ি। এখন আস্তে আস্তে ছাড়ার পরে যদি একটু কমফোর্টেবল হয়। তবে যাই হোক যেটাই হোক, ঠিক আছে, এই জিনিসটা আমার কাছে কোনোভাবেই ভালো লাগে নাই। আর মানুষের আসলে বিবেকবোধ বলে কিছু নাই, বুঝছেন? আর মানুষ যদি মনে করেন আপনার এইভাবে মানুষের হেল্প করতে যায়, মনে করেন নিজেই ক্ষতিগ্রস্ত হয়, তাহলে মানুষের হেল্প করার কোনো দরকার নাই ভাই, বুঝতে পারছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।